আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চারটা মাসকে সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেন যে চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। এই চার মাস কোন কোন মাস? এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে চার মাস হচ্ছে জিলহজ, জিলকদ, জিলহজ, মুহররম, এই একসাথে লাগাতার তিন মাস। জিলকদ, জিলহজ, মুহররম একসাথে লাগাতার তিন মাস। এরপরে আছে রজব মাস। এই চারটা মাস আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক সম্মানিত মাস। শুধু আমরা মুসলমান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছে এই কারণেই আমাদের কাছে সম্মানিত এই চারটা মাস। শুধু এরকম নয়, আইয়ামে জাহিলিয়াতের যুগে যখন বর্বরতার যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, তখন তাদের কাছেও এই চারটা মাস অনেক সম্মানিত ছিল। ওই সময়ের মানুষ কথায় কথায় যুদ্ধ বেঁধে যেত, কথায় কথায় মারামারি কাটাকাটি, এই মারামারি থেকে এক পর্যায়ে যুদ্ধ যুদ্ধের আকারে ধারণ করত। এই গোত্র অমুক গোত্র তমুক গোত্রের সাথে, এই সম্প্রদায় অমুক সম্প্রদায়ের সাথে, এই বাড়ির লোক ওই বাড়ির লোকদের সাথে, এভাবে কি করত, যুদ্ধে বিব্রত হয়ে যেত, যুদ্ধ লেগে যেত। কথা কাটাকাটি হলে, কথা বনাবনি না হলে তারা এক পর্যায়ে যুদ্ধে চলে যেত। এরকম এক অবস্থা ছিল। কিন্তু এরকম অবস্থা থাকার পরেও তারা এই চার মাস কোনো যুদ্ধ করে নাই। এই মাস চার মাসকে অনেক সম্মান করেছে। পেয়ারে হাজিরিন, এই চারটি মাসের মধ্যে একটি মাস হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসের মধ্যে একটা দিন আছে, যেই দিনটা সমস্ত দিনদের থেকে শ্রেষ্ঠ দিন। এই মুহররম মাসের দশ তারিখে, এই তারিখটাকেও আরবিতে কোরআন হাদিসের ভাষায়, ইসলামের পরিভাষায় আশুরা বলা হয়। আশারা মানে হচ্ছে দশ, এই আশারা থেকে আশুরা মানে দশম দিনটাকে, মুহররম মাসের দশম দিনটাকে আশুরা বলা হয়। এই আশুরার অনেক ফজিলত রয়েছে, এই আশুরার অনেক তাৎপর্য রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মক্কা থেকে মদিনা হিজরত করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন যে মদিনার ইহুদিরা এই দিন রোজা রাখতেছে। এই আশুরার দিনে মদিনার ইহুদিরা কি করতেছে? রোজা রাখতেছে। তা আল্লাহ রসুল তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা রাখো?
তা ওই ইহুদিরা জবাব দেয় যে এই দশে মুহররমের দিনে, এই আশুরার দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোককে ফেরাউনের কবল থেকে, ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রক্ষা করছেন আর ফেরাউনকে এই সমুদ্রের মধ্যে চুবিয়ে মেরেছেন। এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য আমরা এই দিন রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে মুসা আলাইহিস সালাম তো আমার ভাই, মুসা আলাইহিস সালামকে তো আমরা তাদের চেয়ে আরো বেশি মহাব্বত করি, মুসা আলাইহিস সালামকে তো আমরা তাদের চেয়ে আরো বেশি মানি। তো এই কারণে এই মুসা আলাইহিস সালামের স্মরণে আমরাও রোজা রাখব। প্রশ্ন জাগতে পারে যে আমরা কিভাবে মুসা আলাইহিস সালামকে মানি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন যে তাওরাত, জাবুর, ইনজিল এই কিতাবসমূহের মধ্যে আছে যে শেষ জমানা একজন নবী আসবে, শেষ যুগে একজন নবী আসবে, ওই নবীর উপর একটা গ্রন্থ নাজিল হবে, ওই নবীর উপর কোরআন নাজিল হবে। ওই নবী যখন পৃথিবীর মধ্যে আগমন করবে তখন সমস্ত ধর্ম অবলম্বীরা, সমস্ত আহলে কিতাবরা তারা তাদের নিজ ধর্ম রহিত হয়ে যাবে, ওই কোরআনকে মানতে হবে। এই কথাটা তাওরাতের মধ্যে আছে। তো ওই কথাটা যদি তারা মানে, তারা যদি তাদের কিতাবটাও মানে, তো তাদের কিতাব মানতে গেলেও দেখা যায় তাদের কিতাবটা এখন রহিত হয়ে গেছে, যেহেতু কোরআন চলে এসেছে। তাদেরও উচিত, তাদের কোরআনই বল, তাদের ইঞ্জিনই বলতেছে, তাদের কিতাবই বলতেছে যে তোমরা এখন আমাকে বাদ দিয়ে কোরআনকে মানো। তারা তো এই কাজটা করতেছে না। তারা তো তাদের কিতাবগুলোকে, তাদের কিতাবগুলো কিছু কিছু মানে, কিছু কিছু মানে না। তাদের যেই জায়গায় মন করা নিজেদের স্বার্থ আছে ওই জায়গার কথাগুলো মানে, যেই জায়গায় নিজেদের স্বার্থ নাই ওই জায়গার কথাগুলো তারা মানতে রাজি না। পেয়ারে হাজিরিন, তো ওই হিসাবে দেখা যায় মুসা আলাইহিস সালামকে তাদের চেয়ে আমরা বেশি মানি। তো এই হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই মুসা আলাইহিস সালামের স্মরণে আমরাও রোজা রাখবো। তো এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে বলেছেন যে আমরা যেন প্রত্যেকটা কাজে ইহুদি নাসারাদের বিরোধিতা করি, ইহুদি ইহুদি নাসারাদের বিমুখ আচরণ করি। তো এই দিন তারা রোজা রাখে, আমরাও তো রোজা রাখি, তাহলে তো একাকার হয়ে গেল, তাদের মতো আমাদের একটা আমল হয়ে গেল।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আগামী বছর যদি আমার হায়াতের জিন্দেগি বাকি থাকে, তাহলে আমি ওই দশে মুহররমের সাথে মিলিয়ে নয় মুহররম আরও একটা রোজা রাখবো। তারা দুইটা রাখে, একটা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। সেই হিসাবে আমাদের আমল আর তাদের আমলের সাথে এক হবে না, ভিন্ন হবে। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদের থেকে, ইহুদি নাসারাদের থেকে বিপরীতমুখী আমল করো, বিপরীতমুখী কাজ করো। তারা যেই কাজটা করে তোমরা এর বিপরীত আমল করো। একটা রোজা রাখতে গিয়ে আল্লাহ রসুল কিভাবে বিপরীতমুখী আমলটা করতে হয় সেটা শিখিয়ে দিয়ে গেছেন। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায়, আজকে আমাদের আমাদের মধ্যে দেখা যাচ্ছে যে আমরা প্রত্যেকটা কাজেই ইহুদি নাসারাদের অনুসরণ করি। কিভাবে করি? আমরা যখন খাবার খাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেয়েছেন সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে, কিন্তু আমরা খাই ওই যে ইহুদি নাসারা শিখিয়ে দিয়ে গেছে চেয়ার আর টেবিলে বসে খানা খাওয়া। আমরা ওই ইহুদি নাসারাদেরকে অনুসরণ করতেছি, চেয়ার টেবিলে বসে খানা খাইতেছি। অথচ আমাদের নবী শিক্ষা দিয়ে গেছেন সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া। আমরা এখানে আমাদের নবীর অনুসরণ করা তো দূরের কথা, আমরা উল্টা নবীর অনুসরণ বাদ দিয়ে ইহুদি নাসারাদের অনুসরণ করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার লেবাস ছিল, তাহার লেবাস ছিল পাঞ্জাবি, জুব্বা, বড় জামা। কিন্তু আমরা এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে বাদ দিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে না করে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতেছি। আমরা প্যান্ট শার্ট এগুলো পরতেছি, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের তৈরি পোশাক, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের বানানো, ইহুদি খ্রিস্টানদের পরিহিত পোশাক। তারা যেভাবে চলে আজকে আমরা ওইভাবে চলতে চেষ্টা করি। আমরা মনে করি যে তারা তো উন্নত রাষ্ট্রে পৌঁছে গেছে, তারা তো উন্নতের শিখরে চলে গেছে, আমরা যদি তাদের অনুসরণ করতে পারি তাহলে আমরাও উন্নতের সীমায় পৌঁছতে পারবো। আমরা এই হিসাবে অনেক সময় তাদের অনুসরণ করতে চেষ্টা করি, কিন্তু আমাদের এটা ভুলে গেছি আমরা যে আমরা তো শ্রেষ্ঠ জাতি ছিলাম, আমরা মুসলমানরাই তো শ্রেষ্ঠ জাতি, মুসল মুসলিম ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মের এই ধর্মের যে নবী তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নেতা, সবচেয়ে ভালো নেতা, এর চেয়ে শ্রেষ্ঠ, এর চেয়ে যোগ্যতাশীল নেতা পৃথিবীর মধ্যে আর হতে পারে না। পেয়ারে হাজিরিন, আমরা ওই রকম একজন নেতার অনুসরণ বাদ দিয়ে ওই রকম একটা আদর্শবান ব্যক্তির অনুসরণ বাদ দিয়ে আমরা সাধারণ মানুষের, সাধারণ দুই চার টাকার নেতা যারা হয় তাদের অনুসরণ করা শুরু করে দেই। প্যারে হাজরিন, যে কথা বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রোজা রাখতেও সাপ করলেন যাতে ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের রোজাটাও মিলে না যায়, সে কারণে একটা রোজা রাখার পরিবর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রোজা রাখার হুকুম করলেন, দুইটা রোজা রাখার কথা বললেন। এই ইসলামের মধ্যে যতদিন পর্যন্ত রমজানের রোজা ফরজ হয় নাই, যতদিন পর্যন্ত রমজানের রোজা ফরজ হয় নাই ততদিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখার হুকুম করতেন সাহাবায়ে কেরামকে। এই দিন রোজা রাখাটা মুসলমানদের জন্য ওয়াজিব ছিল, এই দিন রোজা রাখতেই হবে এরকম হুকুম করতেন আল্লাহ রসুল। যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এখন রমজান মাসের রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, এখন তোমরা চাইলে আশুরার রোজা রাখতেও পারো আর চাইলে আশুরার রোজাকে ভঙ্গ করতে পারো। প্যারে হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার ব্যাপারে অনেক ঘটনা বর্ণনা করে গেছেন যে আশুরার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, সিয়ামু ইয়াউমিল আশুরা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার ধারণা আমার ধারণা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে সে ব্যক্তি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আশুরার দিনে রোজা রাখবে, আমার ধারণা হয় আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টানদের যেন বিপরীতমুখী হয় এই কারণে নয় তারিখ দশ তারিখ, অথবা কেউ যদি নয় তারিখ রাখতে না পারে দশ তারিখের সাথে এগারো তারিখ মিলেও দুইটা রোজা রাখার জন্য আল্লাহ রসুল বলেছেন, যেন একটা রোজা রেখে ইহুদিদের সাথে আমাদের রোজাটা মিশ্রণ না হয়ে যায়। ওই হিসাব করলে আগামী বুধবার হচ্ছে দশে মহরম, আগামী বুধবার হচ্ছে দশে মহরম। এখন নয় দশ কেউ যদি রোজা রাখতে চায় তাহলে মঙ্গলবার এবং বুধবার দুই দিন রোজা রাখবে। কেউ যদি মঙ্গলবার রাখতে না পারে কোনো কারণবশত, তাহলে বুধবার আর বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখবে। এটা হচ্ছে নফল একটা রোজা, কিন্তু নফল রোজা হওয়ার পরেও এই রোজার অনেক তাৎপর্য, অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে।
প্যারে হাজিরিন, এই আশুরার দিনে, এই দশে মুহররমের দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে অনেক ঘটনা ঘটিয়েছেন। যেমন কিতাবের মধ্যে আছে যে এই আশুরার দিনে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেন। এই আশুরার দিনেই হযরত নূহ আলাইহিস সালামের সময় যে বন্যা হয়েছিল, পূর্বে আর বিস্তারিত আলোচনা গেছে যে নূহ আলাইহিস সালামের সময় যখন বন্যা হয়েছিল, ওই বন্যার পরে এই নূহ আলাইহিস সালামের নৌকাটা একটা পাহাড়ের মধ্যে গিয়ে ঠেস খাইছে, একটা পাহাড়ের মধ্যে গিয়ে আটকে গেছে, পানি শুকিয়ে গেছে। নূহ আলাইহিস সালাম আবার স্বাভাবিক জীবনযাপন শুরু করেছেন। এই নূহ আলাইহিস সালামের নৌকা যেদিন পাহাড়ের মধ্যে ঠেস খেয়েছে, যেদিন পানি শুকিয়ে গেছে, ওই দিনটা ছিল দশে মুহররম। এই দশে মুহররমে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বেহেশতের মধ্যে নিয়ে গেছিলেন। এরও লম্বা চূড়া ঘটনা আছে, সংক্ষেপে বলি। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ, মৃত্যুর যন্ত্রণাটা কত কষ্ট, এটা আমি দুনিয়া থেকে একটু উপলব্ধি করতে চাই, দুনিয়া থেকে একটু উপলব্ধি করতে চাই যে আমার রুহটা একবার নেওয়া হবে আবার দেওয়া হবে, তাহলে আমি বুঝতে পারবো যে মৃত্যুর যন্ত্রণাটা কতটা কঠিন, আর মানুষের কাছে আমি এটার বর্ণনা দিতে পারবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করলেন, আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ওই ইদ্রিস আলাইহিস সালামের রুহটা কবজ করা হলো। রুহটা কবজ করার পরে আবার তাকে রুহ সঞ্চালন করা হলো। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, হায়, আমার এমন এক অবস্থা, আমার এমন এক কঠিন যন্ত্রণা অনুভব হইতেছে, কি করব আমি এখন, আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কষ্ট, এটার যন্ত্রণা থেকে কিভাবে লাঘব পাওয়া যাবে? তখন আজরাইল আলাইহিস সালাম বলেন যে এই দুনিয়ার কোনো কিছুতেই এটার কষ্ট লাঘব পাওয়া সম্ভব না। এটার কষ্ট লাঘব পাইতে হলে জান্নাতের মধ্যে একটা নহর আছে, ওই নহরের পানি যদি আপনি পান করতে পারেন তাহলে ওই আপনার মৃত্যুর যন্ত্রণার কষ্টটা লাঘব হবে, সেটা কমে যাবে। তখন ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ, এই মৃত্যুর যন্ত্রণা যে এত কঠোর কঠোর, এত কষ্ট, এটা তো আমি আগে জানতাম না। তুমি আমার এই কষ্ট লাঘবের জন্য আমাকে বেহেশতে নিয়ে যাও, সেখানে গিয়ে পানি খাওয়ার ব্যবস্থা করে দাও। তো আল্লাহ তাআলা তার এটাও কবুল করলেন, তাকে বেহেশতের মধ্যে নিয়ে গেলেন। নিয়ে ওইখানে গিয়ে তিনি পানি খেয়ে তার মৃত্যুর যন্ত্রণার কষ্টটা লাঘব করলেন। তো এই যেদিন তিনি জান্নাতের মধ্যে গেলেন, ওই জান্নাতের মধ্যে যেই দিনটাই গেছেন ওই দিনটাও ছিল দশে মুহররম।
প্যারে হাজিরিন, মুসা আলাইহিস সালাম যখন নমরুদের, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বিপরীতমুখী মানুষের দাওয়াত দিতে লাগলো, ফেরাউন নিজেকে খোদা দাবি করতে লাগলো, আর মুসা আলাইহিস সালাম বলতে লাগলো যে ফেরাউন কোনো খোদা নয়, আমাদের আল্লাহ একজন, তিনি এক আল্লাহ, তার কোনো শরিক নাই, তার কোনো অংশীদারিত্ব নাই, তিনি এক একক, তা তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম দেন নাই, তার সমকক্ষ কেউ নাই। এভাবে যখন তাওহীদের দাওয়াত দিতে লাগলো, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বরত্বের কথা ঘোষণা করতে লাগলো, তখন ফেরাউন তার শত্রু হয়ে গেল। এভাবে অনেক লম্বা ইতিহাস যে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের অনেক দ্বন্দ্ব হলো। এক পর্যায়ে ফেরাউন সিদ্ধান্ত নিল যে মুসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে, মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল তার সম্প্রদায় সবাইকে দুনিয়া থেকে একেবারেই বিদায় করে দিবেন। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে মুসা আলাইহিস সালাম রাত্রিবেলা সফর করতে লাগলেন, এই দেশ থেকে পালিয়ে যেতে লাগলেন। কিন্তু ফেরাউন এই খবরটা পেয়েছে। এই খবরটা পাওয়ার পরে ফেরাউন তার দল বলকে নিয়ে মুসা আলাইহিস সালামের পিছনে ছুটতে লাগলো। মুসা আলাইহিস সালাম আসতে আস্তে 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 এক সময় আসে দেখে সামনে নদী, আর তিন সাইড দিয়ে ফেরাউনের দল বল ছুটে আসছে। তো মুসা আলাইহিস সালাম উপায় নেই পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, এখন কি করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠিটা দিয়ে নদীর মধ্যে আঘাত করো, পানির মধ্যে আঘাত করো। তা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতে মুসা আলাইহিস সালামের লাঠি মুবারক দ্বারা পানির মধ্যে আঘাত করার দ্বারা পানি দুই ভাগ হয়ে মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। আর একটা আর দুইটা রাস্তা নয়, মুসা আলাইহিস সালামের যে সম্প্রদায়, মুসা আলাইহিস সালামের যে গোত্র বনি ইসরাইল, ওই বনি ইসরাইলের বারোটা গোত্র ছিল, বারোটা বংশের লোক ছিল। ওই বারোটা গোত্রের জন্য আল্লাহ রব্বুল আলামিন বারোটা রাস্তা করে দিলেন। তা মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে, তার সাথীদেরকে নিয়ে এই সমুদ্র সমুদ্রের যখন মাঝ বরাবর আসলেন, তখন ফেরাউনের দল বল সমুদ্রের পারে আসছে, কিনারায় আসছে। তখন ফেরাউন চিন্তা করলো যে এমন সুন্দর রাস্তা দেখা যাইতেছে, মুসা তার দলবল নিয়ে চলে যাইতেছে, তাদেরকে আটকানো দরকার। তখন ফেরাউন তার দলবলকে হুকুম করলেন, যাও তোমরাও যাও। তোমরাও যখন যাও বলছে, ফেরাউনের হুকুম তো মানতে হবে। সমস্ত দল বল ওই রাস্তা দিয়ে চলতে থাকলো, সমুদ্রের নিচ দিয়ে রাস্তা হয়ে গেল। তখন ফেরাউন যখন ফেরাউনের দল বল ছুটতে লাগলো, ফেরাউন অনেক চালাক, সে দাঁড়িয়ে আছে, সে আর সমুদ্রের পথে নামে না। সে চিন্তা করলো যে সমুদ্রের মাঝখান দিয়ে তো রাস্তা, এটা হয় না, এটা হয়েছে, এটার মধ্যে যে কোনো রহস্য আছে। সে আর নামে নাই। ফেরাউনের সমস্ত সাথীদেরকে নামিয়ে দিল। কিন্তু ভাগ্যের নিরম পরিশ্বাস যে ফেরাউন যেই ঘোড়াটার মধ্যে আরোহিত আসলো, ওই ঘোড়াটা ছিল একটা পুরুষ ঘোড়া। কি ঘোড়া? পুরুষ ঘোড়া। ওই আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন যে তুমি জান্নাত থেকে একটা মহিলা ঘোড়া এনে ওই ফেরাউনের ঘোড়ার সামনে নিয়ে যাও, ফেরাউনের ঘোড়ার সামনে দিয়ে তুমি চলতে থাকো। তখন ওই ফেরাউনের ঘোড়াটার সামনে যখন মহিলা একটা ঘোড়া এনে দাঁড় করে দেওয়া হলো, একটা মহিলা ঘোড়া এনে দাঁড় করানো হলো, তো ওই পুরুষ ঘোড়াটা মহিলা ঘোড়ার উপরে চড়ার জন্য সে ছুটতে লাগলো, আর ওই মহিলা ঘোড়াটাও আস্তে আস্তে সাগরের দিকে ছুটতে লাগলো। যখন ফেরাউন আর তার দল বল নিয়ে সমুদ্রের মাঝ পথে গিয়ে সারলো, আর ওই দিক দিয়ে মুসা আলাইহিস সালাম সমুদ্রের ওই পারে চলে গেল। মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের ওই পারে চলে গেল, তখন আল্লাহ তাআলা আবার পানিকে হুকুম করলেন যে তোমার আগের অবস্থায় তুমি পরিণত হয়ে যাও। এভাবে সমুদ্রের পানি আগের অবস্থায় পরিণত হয়ে গেল, রাস্তাগুলো ভঙ্গ হয়ে গেল, রাস্তাগুলো নিষ্পিস হয়ে গেল। তখন ফেরাউনের যত দল বল আছে সমস্ত দল বল নিয়ে ফেরাউন পানির মধ্যে চুবা খাইতে লাগলো। ফেরাউনের সমস্ত দল বল পানির তলে পতিত হয়ে গেল, পানির নিচে চলে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে পানির উপর ভাসায় দিলেন। ফেরাউন তখন যখন চুবা খাইতেছিল, পানির মধ্যে চুবা খাইতেছিল, তখন ফেরাউন বলতেছে যে আমি মুসা আলাইহিস সালামের রবের প্রতি ঈমান আনলাম, মুসা আলাইহিস সালামের খোদার প্রতি আমি ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখন এখন তোমার সময় হয়েছে, ওই মৃত্যু নাকের ডগায় দেখে এখন তোমার সময় হয়েছে যে তুমি আমার প্রতি ঈমান আনতেছ, তোমার এই ঈমান আমি কবুল করব না। তুমি যদি আগে তওবা করতে, আগে ফিরে আসতে, তখন তোমার তওবাও আমি কবুল করতাম, কিন্তু তুমি এখন মৃত্যুকে সামনে দেখে, মৃত্যুকে সরাসরি দেখে এখন বলতেছ মুসার খোদার উপর ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ঈমানকে কবুল করলেন না, তার ঈমানকে কবুল না করে তাকে ওই সমুদ্রের মধ্যে চুবিয়ে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে মারলেন এবং তার লাশকে বাসায় দিলেন। তার লাশও যদি বাকিদের মতো ডুবাই দিতেন, তখন অনেকরা বলতো যে মুসা আমাদের, আরে ফেরাউন তো আমাদের খোদা ছিল, তিনি তার দল বল নিয়ে এ দেশ ত্যাগ করে অন্য কোথাও চলে গেলেন, এই কথাও যেন কেউ না বলতে পারে। তখন আল্লাহ তাআলা ফেরাউনের সমস্ত বাহিনীকে ডুবিয়ে মারলেন আর ফেরাউনকে মেরে ভাসিয়ে দিলেন। পেয়ারে হাজিরিন, এই যে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে মুক্তি দিলেন, এই দিনটাও ছিল আশুরার দিন। পেয়ারে হাজিরিন।